তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে মারধরের অভিযোগ উঠল তৃণমূলেরই আরেক দলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে birbhum জেলার লাভপুরের কুরুন্নাহার পশ্চিমপাড়া এলাকায়। জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যায় কুরুন্নাহার পশ্চিমপাড়া এলাকার একটি ক্লাব থেকে ফিরছিল বেশ কয়েকজন তৃণমূল কর্মী সমর্থক। অভিযোগ, তখনই তাদের ওপর অতর্কিতে হামলা চালায় তৃণমূলের আরেক দল এবং তাদের কর্মী সমর্থকেরা। আর এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন পাঁচজন। তাদেরকে উদ্ধার করে লাভপুর গ্রামীণ হাসপাতালে পাঠানো হচ্ছে চিকিৎসার জন্য। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তবে গোষ্ঠীদ্বন্দ্বের এই অভিযোগ অস্বীকার করেছে কন্যাহারের গ্রাম পঞ্চায়েতের প্রধান আঙ্গুর শেখ।
পাড়ার ছেলে তো থাকে, মানে মদ ফদ খেয়েছি, উল্টো পাল্টা বলেছে, দু এক কথা হতে দিয়ে ঝামেলা লেগে তো আমাদের দুজনকে তাড়াচ্ছে। আবার আমার বাপকে মানে মাথায় বাড়ি দিয়ে ফেলে দিয়েছে। আমার বাপকে আমি ছাড়াই দিয়ে গেলাম, আমার বাপকেও বাড়ি ফেলে দিয়েছে। দিয়ে ওই সুমর দিয়ে রিজু, পিয়ার, কুদ্দুস, তাদের রিজুর বেটা, সুমর দিয়ে বেটা, ওরা আমাকে মেরেছে।
কেন মারলো?
মাথাতে দু বাড়ি দিয়েছে আর মাথাতে দু বাড়ি, আমার দুটো সেলাই হয়েছে।
কেন মারলো? কেন
মারলো? ওই তো মদ ফদ খেয়েছি, ওরা সে একই দল করে, তৃণমূল, সে আমরাও তৃণমূল করি,
কি করে? হুম হুম।
এই জন্যই।